আজ আমরা জানব এমন এক অলৌকিক ঘটনা যা মহাবিশ্বের ইতিহাসে বিরল এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়াতের সবচেয়ে বড় প্রমাণগুলোর অন্যতম। নবুয়াতের সূচনালগ্ন। মক্কার অবিশ্বাসীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বারবার চ্যালেঞ্জ জানাচ্ছিল। তারা একটি অলৌকিক নিদর্শন চাইল। তাদের দাবি ছিল, যদি আপনি সত্যিই আল্লাহর নবী হন, তবে আমাদের চোখের সামনে চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখান। তাদের চ্যালেঞ্জের জবাবে আল্লাহর ইচ্ছায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের পূর্ণ চাঁদের দিকে ইশারা করলেন। আর মুহূর্তেই বিশাল চাঁদটি মাঝখান দিয়ে দুই ভাগে বিভক্ত হয়ে গেল। এক টুকরো চলে গেল পাহাড়ের এপাশে, অন্য টুকরো ওপাশে। এই অবিশ্বাস্য দৃশ্য স্বচক্ষে দেখার পরও অবিশ্বাসীরা এটিকে জাদু বলে প্রত্যাখ্যান করেছিল। পবিত্র কুরআন এই ঐতিহাসিক ঘটনার সাক্ষী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কিয়ামত আসন্ন এবং চন্দ্র বিদীর্ণ হয়েছে। সূরা আল-কামার আয়াত ১। এই মুজিজা চূড়ান্তভাবে প্রমাণ করে যে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহর প্রেরিত সত্য রাসূল। আসুন আমরা তাঁর জীবনের শিক্ষাকে আঁকড়ে ধরে চলি।